হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. এর আগের ভিডিওতেই তোমরা দেখেছো যে আমি আমার দাদি বাসায় গিয়েছিলাম, ওখানে সভা হচ্ছিল, তো ওখান থেকে আমি চলে এসেছি। তো তারপরে ওই দিন বিকেলবেলা ওরা হঠাৎ ফোন দিয়ে বলল যে আপু আসো, আমরা এখানে রেস্টুরেন্টে ঘুরতে যাব। তো ওদেরকে তো না বলতে পারিনি, তো ওরা আবার আমাকে নিতে আসলো। তো ওদের সাথে চলে গেলাম এই স্টার কাবাব অ্যান্ড চাপ ঘরে। ইদানিং প্রায় রেগুলারলি আমার স্টার কাবাব অ্যান্ড চাপ ঘরে আসা হচ্ছে। তো এবার চলে আসলাম ভাই বোনের সাথে, তো বেশ ভালোই লাগছিল। আমরা সবাই মিলে মজা করছিলাম, অনেক হাসাহাসি করতেছিলাম। যদিও আমার অনেক বেশি ঠান্ডা লেগেছিল, কিন্তু অসুস্থতা হলে কি হবে, আমরা তো এইসব কিছু ধার ধারি না, মজা সবার আগে। কয়েকদিন রেগুলার বেসে ঠান্ডার মধ্যে ঘোরা হয়েছে দেখে আমার এত বেশি ঠান্ডা লেগেছে, মানে বলার মতো না। আমি একদম কথা বলতে পারছিলাম না। কিন্তু আমি যে এত বেশি অসুস্থ, আমার চেহারা দেখে কি মনে হচ্ছে আমি এত বেশি অসুস্থ? অসুস্থ থাকি আর যাই থাকি, মজা করতে আমি কখনো ছাড়ি না। রেস্টুরেন্ট থেকে আমরা নিয়েছিলাম হাফ চিকেন, আর এই চিকেনটা খেতে অনেক মজা। এটার রিভিউ আমি অনেকবার শেয়ার করেছি, আর নতুন করে কিছু বলার নেই। আর এখানে খাওয়ার থেকে বেশি আমরা হাসাহাসি করেছি। তারপরে এই রেস্টুরেন্টের বাইরের সামনে যে গাছ আছে, তো এখানে গিয়ে সবাই মিলে ঢং করছিলাম। এই রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি কফি খেতে আরেকটা রেস্টুরেন্টে। তো আমরা যাব সানমুন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখান থেকে ওরা একটা অটো রিজার্ভ করেছিল, তো ওটাতে চড়েই আমরা যাচ্ছি সবাই মিলে। এখানে আমরা সবাই বারবার নিজের দিকে ক্যামেরা ধরে ধরে হাই দিচ্ছিলাম। তো অনেক বেশি মজা হচ্ছিল, কারণ যেহেতু সব ভাই বোনেরা আছে একসাথে। তো তারপরে চলে আসলাম এই রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের রিভিউ আমি অনেকবার শেয়ার করেছি। রিসেন্টলি আমার এই রেস্টুরেন্ট আর ওই স্টার কাবাবে এত বেশি যাওয়া হচ্ছে, মানে খুবই ঘুরতেছি আমরা এই দুটো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা হচ্ছে টোটালি বাঁশের উপর তৈরি। আর টিভিতে আমরা যেরকম ট্রি হাউস দেখি, তো এই রেস্টুরেন্টগুলো হচ্ছে ট্রি হাউসের মতো। আর রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আমরা এখানে মোট পাঁচজন এসেছিলাম, আমরা চার বোন আর হচ্ছে ভাইয়া ছিল। তো এইখানে অটো রিজার্ভ করে নিয়ে এসেছে, তো বেশি সময় নেই, তো দ্রুত আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো আমরা এখানে হচ্ছে কফি খেতে এসেছিলাম, আর এখানে সবাই মিলে একটু ক্যামেরার সামনে ঢং করতেছিল, যেটা আর কি কাজ। এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর আমাদের কাজ ছিল ভাইয়াকে পচানো। আমরা এখানে ভাইয়াকে প্রচুর পচাচ্ছিলাম আর হচ্ছে ইয়ার্কি ফাজলামি করছিলাম। যাই হোক, ভাইয়া এগুলো কিছু মনে করে না, কারণ সিবলিংসরা একসাথে হলে এগুলো হাসি ঠাট্টা ফান এগুলো হয়। তো আমরা অনেক বেশি এনজয় করেছি আমাদের সময়টা। এই দিন যে এত হাসাহাসি করেছি, মানে খাওয়া দাওয়া একদম যা হয় হোক, কিন্তু হাসি একদম খুবই হাসাহাসি করা হয়েছে। শুধুমাত্র আমরা চারজন মিলে এত হাহা হিহি করতেছিলাম। তো তারপরে কফিটা অর্ডার দিয়েছিলাম, তো কফিটা চলে এসেছে। এখানে সবাই মিলে একবার চিয়ার্স করছিলাম। এখানে ভাইয়া আমাদের সাথে বাজি লেগেছিল, ভাইয়া নাকি কফিটা 1 মিনিটে খেয়ে শেষ করবে। আমরা কফি একবার ফু দিয়ে না খেতেই ভাইয়ার কফি খাওয়া শেষ। তো আমরা এটা নিয়ে প্রচুর হাসাহাসি করতেছিলাম। তারপরে লাস্টে আমরা এরকম খালি কাপ নিয়ে সবাই আরেকবার চিয়ার করলাম।
তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো সেদিন আমার দাদি বাসায় যাওয়ার কথা ছিল না, কিন্তু ওরা এত বেশি জোর করছিল, বলছিল যে চলো একসাথে অনেক মজা হবে। তো আমিও আর না করতে পারলাম না, তো আমিও চলে গেলাম ওদের সাথে দাদি বাসায়। আমরা সবাই মিলে গান শুনতে শুনতে যাচ্ছিলাম। So that's it for today's video. Thank you so much for watching. Bye bye.